আমি আমি ছোটবেলায় একটা ফিল্ম দেখেছিলাম, সে ফিল্মের নাম হলো এলানি জাং। এলানি জাং। আজকে থেকে আমাদেরকে এই এলানি জাংয়ের ধর্মেন্দ্র হয়ে যেতে হবে, মোদির বিরুদ্ধে দেখিয়ে দিতে হবে হাওয়া কা রুখ বদল সকতা হ্যায়। এই বিজেপি পার্টি নাম যে বিজেপি পার্টি, সে পার্টি ভারতবর্ষের মাটি থেকে উঠে যাবে।
আপনাদেরকে ডেকেছি, সেদিনকার ঘটনা কিছু মিডিয়া আমাকে বদনাম করে কালিমালিপ্ত করতে চাইছে। আমি আপনাদের মধ্য দিয়ে সমস্ত জনগণকে জানাতে চাইছি যে সেদিন ঘটনাটা কি ঘটেছিল। আমি এবং কাউন্সিলরের স্বামী শঙ্কর সরকার পৌরসভার কাজেই আমরা ছিলাম। ওনার ফোনে একটা ফোন আসে, তখন আমরা ওনার বাইকে চেপে সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে পৌঁছে যাই। আমরা উভয় পক্ষের সম্প্রদায় মানুষকে আমরা এই ঘটনাটাকে থামার চেষ্টা করি। এই ভিডিওটা নিয়ে কিছু মিডিয়া আমাকে বদনাম করে কালিমালিপ্ত করে চাই করতে চাইছে। এই ভিডিওকে বিকৃতা বিক্রি বিকৃত করে আমাকে বদনাম করার চেষ্টা করছে। ঘটনা যে আমি আমাদের দলীয় কর্মসূচিতে এই ঘটনার কিছুদিন আগে দু হাজার ছাব্বিশকে সামনে রেখে, নির্বাচন যে আসবে দু হাজার ছাব্বিশ সালে সেটাকে সামনে রেখে আমরা একটা বক্তৃতা দিয়েছিলাম। সেই ঘটনাকেও দেখছি আমি যে এটাতে এই ঘটনাকে কিছু মিডিয়া বিকৃত করে আমাকে বদনাম করে কালিমালিপ্ত করতে চাইছে। আমি আপনাদেরকে আরেকটা কথা বলবো লাস্ট, যে আমার বয়স তিরিশ বছর, আমি এখানেই ছোট থেকে মানুষ হয়েছি, চলাফেরা করেছি। আমার কি ধরনের মেন্টালিটি আমার ধুলিয়ানবাসী জানে। আমি
আমি আমি ছোটবেলায় একটা ফিল্ম দেখেছিলাম, সে ফিল্মের নাম হলো এলানি জাং। এলানি জাং। আজকে থেকে আমাদেরকে এই এলানি জাংয়ের ধর্মেন্দ্র হয়ে যেতে হবে, মোদির বিরুদ্ধে দেখিয়ে দিতে হবে হাওয়া কা রুখ বদল সকতা হ্যায়। এই বিজেপি পার্টি নাম যে বিজেপি পার্টি, সে পার্টি ভারতবর্ষের মাটি থেকে উঠে যাবে।
আপনাদেরকে ডেকেছি, সেদিনকার ঘটনা কিছু মিডিয়া আমাকে বদনাম করে কালিমালিপ্ত করতে চাইছে। আমি আপনাদের মধ্য দিয়ে সমস্ত জনগণকে জানাতে চাইছি যে সেদিন ঘটনাটা কি ঘটেছিল। আমি এবং কাউন্সিলরের স্বামী শঙ্কর সরকার পৌরসভার কাজেই আমরা ছিলাম। ওনার ফোনে একটা ফোন আসে, তখন আমরা ওনার বাইকে চেপে সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে পৌঁছে যাই। আমরা উভয় পক্ষের সম্প্রদায় মানুষকে আমরা এই ঘটনাটাকে থামার চেষ্টা করি। এই ভিডিওটা নিয়ে কিছু মিডিয়া আমাকে বদনাম করে কালিমালিপ্ত করে চাই করতে চাইছে। এই ভিডিওকে বিকৃত বিক্রি বিকৃত করে আমাকে বদনাম করার চেষ্টা করছে। ঘটনা যে আমি আমাদের দলীয় কর্মসূচিতে এই ঘটনার কিছুদিন আগে দু হাজার ছাব্বিশকে সামনে রেখে, নির্বাচন যে আসবে দু হাজার ছাব্বিশ সালে সেটাকে সামনে রেখে আমরা একটা বক্তৃতা দিয়েছিলাম। সেই ঘটনাকেও দেখছি আমি যে এটাতে এই ঘটনাকে কিছু মিডিয়া বিকৃত করে আমাকে বদনাম করে কালিমালিপ্ত করতে চাইছে। আমি আপনাদেরকে আরেকটা কথা বলবো লাস্ট, যে আমার বয়স তিরিশ বছর, আমি এখানেই ছোট থেকে মানুষ হয়েছি, চলাফেরা করেছি। আমার কি ধরনের মেন্টালিটি আমার ধুলিয়ানবাসী জানে। আমি
আমি আমি ছোটবেলায় একটা ফিল্ম দেখেছিলাম, সে ফিল্মের নাম হলো এলানি জাং। এলানি জাং। আজকে থেকে আমাদেরকে এই লানি জাংয়ের ধর্মেন্দ্র হয়ে যেতে হবে মোদির বিরুদ্ধে, দেখিয়ে দিতে হবে হাওয়া কা রুখ বদল সকতা হ্যায়। এই বিজেপি পার্টি নাম যে বিজেপি পার্টি, সেই পার্টি ভারতবর্ষের মাটি থেকে উঠে যাবে।
আপনাদেরকে ডেকেছি, সেদিনকার ঘটনা কিছু মিডিয়া আমাকে বদনাম করে কালিমালিপ্ত করতে চাইছে। আমি আপনাদের মধ্য দিয়ে সমস্ত জনগণকে জানাতে চাইছি যে সেদিন ঘটনাটা কি ঘটেছিল। আমি এবং কাউন্সিলরের স্বামী শঙ্কর সরকার পৌরসভার কাজেই আমরা ছিলাম। ওনার ফোনে একটা ফোন আসে, তখন আমরা ওনার বাইকে চেপে সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে পৌঁছে যাই। আমরা উভয় পক্ষের সম্প্রদায় মানুষকে আমরা এই ঘটনাটাকে থামার চেষ্টা করি। এই ভিডিওটা নিয়ে কিছু মিডিয়া আমাকে বদনাম করে কালিমালিপ্ত করে চাই করতে চাইছে। এই ভিডিওকে বিকৃত বিক্রি বিকৃত করে আমাকে বদনাম করার চেষ্টা করছে। ঘটনা যে আমি আমাদের দলীয় কর্মসূচিতে এই ঘটনার কিছুদিন আগে দু হাজার ছাব্বিশকে সামনে রেখে, নির্বাচন যে আসবে দু হাজার ছাব্বিশ সালে সেটাকে সামনে রেখে আমরা একটা বক্তৃতা দিয়েছিলাম। সেই ঘটনাকেও দেখছি আমি যে এটাতে এই ঘটনাকে কিছু মিডিয়া বিকৃত করে আমাকে বদনাম করে কালিমালিপ্ত করতে চাইছে। আমি আপনাদেরকে আরেকটা কথা বলবো লাস্ট, যে আমার বয়স তিরিশ বছর, আমি এখানেই ছোট থেকে মানুষ হয়েছি, চলাফেরা করেছি। আমার কি ধরনের মেন্টালিটি আমার ধুলিয়ানবাসী জানে। আমি
আমি আমি ছোটবেলায় একটা ফিল্ম দেখেছিলাম, সে ফিল্মের নাম হলো এলানি জাং। এলানি জাং। আজকে থেকে আমাদেরকে এই লানি জাংয়ের ধর্মেন্দ্র হয়ে যেতে হবে মোদির বিরুদ্ধে, দেখিয়ে দিতে হবে হাওয়া का रुख बदल सकता है। এই বিজেপি পার্টি নাম যে বিজেপি পার্টি, সে পার্টি ভারতবর্ষের মাটি থেকে উঠে যাবে।
আপনাদেরকে ডেকেছি, সেদিনকার ঘটনা কিছু মিডিয়া আমাকে বদনাম করে কালিমালিপ্ত করতে চাইছে। আমি আপনাদের মধ্য দিয়ে সমস্ত জনগণকে জানাতে চাইছি যে সেদিন ঘটনাটা কি ঘটেছিল। আমি এবং আমার কাউন্সিলরের স্বামী শঙ্কর সরকার পৌরসভার কাজেই আমরা ছিলাম। ওনার ফোনে একটা ফোন আসে, তখন আমরা ওনার বাইকে চেপে সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে পৌঁছে যাই। আমরা উভয় পক্ষের সম্প্রদায় মানুষকে আমরা এই ঘটনাটাকে থামার চেষ্টা করি। এই ভিডিওটা নিয়ে কিছু মিডিয়া আমাকে বদনাম করে কালিমালিপ্ত করে চাই করতে চাইছে। এই ভিডিওকে বিকৃত বিক্রি বিকৃত করে আমাকে বদনাম করার চেষ্টা করছে। ঘটনা যে আমি আমাদের দলীয় কর্মসূচিতে এই ঘটনার কিছুদিন আগে দু হাজার ছাব্বিশকে সামনে রেখে, নির্বাচন যে আসবে দু হাজার ছাব্বিশ সালে সেটাকে সামনে রেখে আমরা একটা বক্তৃতা দিয়েছিলাম। সেই ঘটনাকেও দেখছি আমি যে এটাতে।